নৃপতিগণ সেই দৃশ্য দেখে আগেই পিছু হটলেন। বাতাসে শোনা গেল শিবতাণ্ডব স্তোত্রম। সুলতান বুঝলেন যুদ্ধ এখনো সমাপ্ত হয়নি। তারা সমূলে সুলতানি সৈন্যদের পরাস্ত করতে চাইছেন। চোখের নিমেষেই সুলতানের সামনে এসে উপস্থিত হলেন ছয়জন নারী মূর্তি। সুলতান লক্ষ্য করলেন আরো বিশেষ কিছু। ওই ছয়জনের পোশাকি ধরনের সঙ্গে মেওয়ারের রাজপুতদের পোশাকের কোনো মিল ছিল না। তাদের দেহে স্বর্ণের শিরস্ত্রাণ ছিল, হাতে ছিল ফালা, পিঠে ছিল ঢাল ও ভালা, যেটিকে তারা নিজেদের আত্মরক্ষায় হাতিয়ার হিসেবে কাজে লাগাচ্ছিলেন। এর পাশাপাশি তারা যুদ্ধক্ষেত্রে একে একে এগিয়ে আসছিলেন নিজেদের কৌশল মতেই। তারা যে সকলেই একাধিক কৌশলে পটু, এটি তাদের এগিয়ে আসার ধরনই প্রমাণ করে দিচ্ছিল। তাদের বক্ষে স্বর্ণ।